রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে ঊনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে জেলাভিত্তিক এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার সকালবেলা বিলোনিয়া এমপ্লয়িজ রিক্রিয়েশন ক্লাব দক্ষিণ জেলার জেলা প্রশাসনের উদ্যোগে দক্ষিণ জেলা পরিষদের সহযোগিতায় দক্ষিণ জেলা জেলাশাসকের কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন দক্ষিণ জেলা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। সাথে ছিলেন দক্ষিণ জেলা জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি, ছিলেন অতিরিক্ত জেলাশাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ।
जो पंद्रह अगस्त का इंडिपेंडेंस डे हमारा, उसका मना रहे राज्य गवर्नमेंट, तो उसमें हमारा माननीय मुख्यमंत्री सर का अनुरोध भी है सारे Tripura वासियों को कि हमारा स्टेट में ब्लड बैंक में खूनेर शॉर्टेज আছে, तो उसको एक समाधान देने के लिए based on the request of honourable C M sir.
Bureau report, খবর Tripura.